বাংলাদেশের গাইবান্ধা জেলায় অবস্থিত এটা এমনই একটা মন্দির যেখানে রয়েছে পৃথিবীর সবথেকে বড় ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আদিযোগী মহাদেব। যদি কোনো ভক্ত অনেক দূর থেকে মন্দির দর্শনে আসে তাদের জন্য রাত করে থাকারও ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই মন্দিরটিতে রয়েছে অনেক সুন্দর বজরংবলীর বিগ্রহ। ভক্তদের জন্য গীতাপাঠ শ্রবণেরও ব্যবস্থা করা আছে এখানে, সাথে প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা প্রসাদ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর হ্যাঁ, এই মন্দিরটির মধ্যে রয়েছে নিচে সুইমিং পুল এবং উপরে বসে চা খাওয়ার জন্য টি স্টল। জানেন কি এবার চা খাওয়ার অভিজ্ঞতাটা কেমন ছিল? সাথে মন্দিরের মধ্যে এই দিন মেলাতে কি কি পাওয়া যাচ্ছিল আর এই মন্দিরটির প্রতিষ্ঠাতা কে, তো সম্পূর্ণটা নিয়েই কিন্তু থাকছে আজকের এই video. So hello guys, welcome back to my new video. আজকে আমরা পরিবারের সাথে যাচ্ছি গাইবান্ধা সেই ভাইরাল মন্দিরটা দর্শনে। যবে থেকে জানতে পারছি যে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহটার কাজ সম্পূর্ণ হয়েছে ততদিন থেকে যাওয়ার অনেকটা মন ছিল। তো ভগবানের কৃপায় আজকে কিন্তু আমি চলে আসছি মন্দিরে। আর আজকে আমি একা না, আমার পুরো পরিবারের সাথে চলে আসছি মন্দির দর্শনে। মন্দিরে ঢুকেই আমরা প্রথমে অবাক হয়ে এই পুরো জায়গাটাকে দেখতেছিলাম, যেখানে নতুন করে এখানে ভগবান শ্রীকৃষ্ণকে তৈরি করা হয়েছে। এটা পৃথিবীর সব থেকে বৃহত্তম ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ। আর আমাকে ভগবানের পায়ের কাছে দাঁড়িয়ে কতটা ছোট লাগতেছিল, তাই না? আর এই যে এই পাশে যে কক্ষগুলা করা হয়েছে ছোট ছোট, এখানে প্রত্যেকটার মধ্যে এখন কিন্তু ভগবানের স্থাপন করা হয়েছে, মানে ভগবানের প্রতিমাগুলোকে। আপনি যখন প্রথমবার মন্দিরটা দর্শনে আসবেন তখন এই জায়গাটা দেখেই অবাক হয়ে যাবেন, চোখই ফেরাতে পারবেন না, কারণ এতটা বেশি সুন্দর। মন্দিরের বিশেষ দিনগুলোতে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা আসে গীতাপাঠ করার জন্য, যেখানে ভক্তরা অনেক মনোযোগ দিয়ে গীতাপাঠ শ্রবণ করে। আর এই দিন ভারত থেকে গোপীনাথ ব্রহ্মচারী আসছিল গীতাপাঠ করার জন্য। মন্দিরের এই পাশটায় অনেক সুন্দর বজরং বলির বিগ্রহ তৈরি করা হচ্ছে। এখানে আমি যা একটু ছবি তুলতেছিলাম তখন এই কিউট ময়নাটার সাথে দেখা হয়ে গেল। সাথে মন্দিরের এই পাশটায় অনেক সুন্দর মেলার আয়োজন করা হয়েছিল, যেখানে পূজার জিনিস থেকে শুরু করে সবকিছুই পাওয়া যাচ্ছিল। আর আমি এখানে গিয়েছিলাম দেখতে যে পুজোর জন্য কি কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখানে অনেক কিছুই দেখলাম। আর আমার কিন্তু ভোলে বাবার একটা ছোট্ট বিগ্রহ অনেক পছন্দ হয়ে গেছিল সেখানে যায়। আর আমি তখনই ঠিক করে ফেলছিলাম যে ভোলে বাবাকে সাথে করে বাসায় নিয়েই যাব। হ্যাঁ হ্যাঁ, সেটাও দেখাচ্ছি, তার আগে একটু দেখাই নেই যে মন্দিরের এই সাইডটায় একটা বটবৃক্ষ রয়েছে আর এই কক্ষগুলোতে রয়েছে মায়ের মূর্তি। আর বিশ্বাস করা হয় এই বটবৃক্ষতে মনস্কামনা করে সুতো বাঁধলে তা পূরণ হয়, ভোলে বাবাই সেটা পূরণ করে দেয়। মন্দিরটা ঘুরে দেখতে আমার অনেক ভালো লাগতেছিল, আশেপাশের পরিবেশটা এতটা মনোরম। আর এই তো এখানে সিঁড়ি দিয়ে টলমল পানি বইতেছে। এই মন্দিরটার বিশেষত্ব আছে, আপনি সিঁড়ি দিয়ে ওঠা মাত্রই অটোমেটিক পাটা ধুয়ে যাবে, আর ফলে আপনি পা ধুয়ে মাকে দর্শন করতে পারবেন, যেখানে রয়েছে কালী মায়ের মূর্তি। মায়ের মূর্তিটা এখন কমপ্লিট হয়েছে আর দেখতে কতটা সুন্দর আর অপূর্ব লাগতেছে, তাই না? অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসে দর্শন করতে, আর তাদের থাকারও ব্যবস্থা করা হয়েছে। এই যে বড় বড় দালানগুলো আপনারা দেখতেছেন, এখানে প্রত্যেকটাতেই হবে ভক্তদের থাকার ব্যবস্থা।
আর হবে বৃদ্ধাশ্রম। কিছু কিছু কক্ষের কাজ এখানে সম্পূর্ণ হয়েছে, যেন কোনো ভক্ত আসলে এখানে তাকে থাকার ব্যবস্থা করে দেয়া হয়। অনেক বয়স্ক দাদু দিদা আছে যাদের কেউ থেকেও নেই, তাদের জন্য এখানে করা হচ্ছে বৃদ্ধাশ্রম। আর এই সম্পূর্ণ কিছুর প্রতিষ্ঠাতা হরিদাস বাবু। সত্যি কথা বলতে হরি কাকু একেবারে মাটির মানুষ। জানি এখন অনেক কেউ আগ্রহ করে বসে আছেন যে কাকুকে দেখবেন, একটু দাঁড়ান, আমি তাকেও দেখাবো। তার আগে একটু দেখে নেন এখানে তার ভালো কর্মের আরো কিছু অংশ। এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভক্তদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা হয়েছে। ভক্তরা নিজে থেকে প্রসাদ বেড়ে খায়, আবার থালটাকে ধুয়ে খুব সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছে। আর এখানে বাবা আমাদেরকে প্রসাদ এনে দিল, যেখানে আমি আর আমার ভাই প্রসাদ খাচ্ছিলাম। অন্য দিনগুলোতে প্রসাদ খাওয়ার জন্য সামান্য কিছু মূল্য ধরা হয়, কিন্তু এই দিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিষ্ঠার জন্য সম্পূর্ণ বিনামূল্যে সবার মাঝে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এটা হলো মন্দিরের দান বক্স, যেখানে লেখা আছে জাতের চেয়ে কর্মকে অনেক বড় করে দেখা উচিত, যেই বিষয়টা আমার অনেক ভালো লাগছে। মন্দিরের একটা সুন্দরতম বিষয় হলো এই সুইমিং পুল, আর তার উপরে বসে খাওয়ার জন্য করা হয়েছে একটা টি স্টল। আমিও চলে গেলাম পরিবারের সাথে সেখানে বসে চা কফি খাইতে। প্রথমে আমি এখানে কফিটা নিছিলাম। আমি আগের বারও এখানে এসে কফি ট্রাই করছি, প্রথমবারের মতো টেস্ট আমি কোনোবারই পাইনি, কিন্তু এবার যখন আমি খাইলাম আমার কাছে বেশ ভালো লাগছে। তারা তাদের কোয়ালিটিটাকে আগের থেকে অনেকটা ইমপ্রুভ করছে। আপনারা সেখানে গিয়ে অবশ্যই কফিটা চাইলে খেয়ে টেস্ট করতে পারেন। এই তো আমার বাবা মা, বৌদি, বড় মা, ভাইয়া সবাই বসে এখানে খাচ্ছিল। আর একটা বিষয় আমার খুব ভালো লাগছে যে এখানকার সবাই আমাকে চেনে। আর এখানকার যে কফি বিক্রি করতেছিল কাকুটা আমাকে এসে বললো এখানকার কফিটা খেয়ে দেখো অনেকটা ভালো লাগবে। আসলেই আমি যখন খেয়ে দেখলাম আমার কাছে অনেকটা ভালো লাগছে। আর এই সুইমিং পুলের ওপর আপনারা বসে চাইলে নিচের দৃশ্য দেখতে পারেন। এই দিন মন্দিরে প্রায় অনেক ভিড় হয়েছিল। পৃথিবীর সব থেকে বড় ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত হয়েছে, যার উচ্চতা প্রায় 50 ফুট। আর এই প্রতিষ্ঠার জন্য এখানে একটা উৎসব করা হয়েছে, যার জন্য ইন্ডিয়া থেকে আসছিল শ্রী গোপীনাথ দাস ব্রহ্মচারী। তাকে দেখার জন্যই মন্দিরে প্রায় অনেকটা ভিড় ছিল। আর তার কীর্তন শুনতেও অনেক ভালো লাগতেছিল। আমরা পরিবারের সাথে মন্দিরে অনেকক্ষণ ছিলাম। মন্দিরে যতক্ষণ থাকি সময়টা অনেক সুন্দর কাটে। আর এই তো মন্দিরে গিয়ে দেখা হয়ে গেল আমার ভিডিও দেখে একটা কিউট বুনুর সাথে। এখানে যে বৃদ্ধাশ্রমটা করা হচ্ছে বা ভক্তদের থাকার ব্যবস্থা করা হয়েছে, সেখান দিয়ে উঠে দুই তলাতে গিয়ে আপনি মন্দিরটার ভিউটা আরো সুন্দর করে দেখতে পারবেন। আর আমরা সেখানে গিয়ে অনেক সুন্দর কিছু ছবি তুলছি, যেখানে দাঁড়ায় ছবিটাও অনেক সুন্দর আসতেছে। আর এখন প্রায় বিকেল গড়ায় সন্ধ্যা হয়ে গেছে, যেখানে আমার বাবা মা মায়ের মূর্তিটাকে দর্শন করে সিঁড়ি দিয়ে হাঁটে আসতেছে। সন্ধ্যা লাগার সাথে সাথেই এখানে ভোলে বাবার আরতি করা শুরু হয়ে গেছে। আর এখানে লাইটগুলোকে জ্বালায় দেওয়া হয়েছে। দিনের বেলার ভিউটা যত সুন্দর, রাতের বেলাতেও ঠিক ততটাই সুন্দর। আর এত সুন্দর মন্দিরে যদি শুধু মন্দিরটা সুন্দর এমনটা না, বাথরুমটাও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব দিক দিয়ে একেবারে অল ইন ওয়ান। সন্ধ্যাবেলায় ভোলে বাবাকে আমরা পরিবারের সকলে মিলে প্রণাম করতেছিলাম। আর এটাই বাংলাদেশের সব থেকে বড় বৃহত্তম আদিযোগী মহাদেব। মন্দিরে আমরা অনেক সকাল সকাল যাওয়ার পরও এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এত সুন্দর জায়গায় যে কিভাবে এত তাড়াতাড়ি সময় চলে যায়। আর এই তো এটাই সেই ভোলে বাবা যাকে আমি পছন্দ করছিলাম। আর এই তো আমি আমার বৌদির সাথে আসে আমার ভোলে বাবাকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি বাসাতে। যখন প্রথম দেখছিলাম তখনই আমার এত ভালো লাগতেছিল, আর অবশেষে যাওয়ার সময় কিন্তু আমি ভোলে বাবাকে নিয়ে ফেলছি। আর এখানে আমরা পরিবারের সবাই বসে নিরামিষ ফুচকা খাই নিলাম, যেটা মন্দিরে বিক্রি হচ্ছিল। আর এখানে আমার মা আমার বৌদিকে একটা গোপাল কিনে এনে দিছে। ভোলে বাবার কৃপায় পরের বছরই যেন আমাদের বংশেও একটা গোপাল চলে আসে। প্রায় অনেক রাত পর্যন্ত আমরা মন্দিরে ছিলাম, আর যাওয়ার সময় কিছু ছবি তুলে নিয়ে এই তো আমরা হরিকাকুর দেখা পেয়ে গেলাম। আমাদের সকল সনাতনীর গর্ব আর মহৎ ব্যক্তি হরিকাকু, একেবারে মাটির মানুষ, তার মতো মহান ব্যক্তি আজকালকার যুগে পাওয়া প্রায় অসম্ভব। ভোলে বাবার কৃপায় তিনি আমাদের গাইবান্ধা জেলায় এত সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠা করছে। আর কাকু আমাকে বলছে যে তিনি আমার ভিডিও দেখে, শুনে আমারও অনেক ভালো লাগছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি পুরো মন্দিরটাকে ঘুরিয়ে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। বাই।